ভাই, ভিডিওটি টান দিয়েন না, ভিডিওটি না দেখে উপরের দিকে টান দিয়েন না, অনুরোধ রইল আপনাদের কাছে। আমি আপনাদেরকে একটা ভিডিও দেখাবো, এই যে দেখেন,
কতজনকে জিজ্ঞেস করছি, কতজন তোমার ছবি দেখাইছি বাবা, সবাইকে তোমার ছবি দেখাইছি বাবা। আল্লাহ আল্লাহ তুমি সবাইকে রক্ষা করো, আল্লাহ আল্লাহ তুমি রক্ষা করো, আল্লাহ সব মায়ের মুখ তুমি পুরো করে দাও আল্লাহ। আমি পাগল হয়ে গেছি।
দেখেছেন এখানে একটা মা এবং তার সন্তান। এই ছেলেটি ঢাকা মাইলস্টোন স্কুলে পড়তো। ওই দুর্ঘটনার সময় মা ভেবে নিয়েছিল যে তার সন্তান আর নেই। দূর থেকে যখন তার সন্তানকে দেখলো, তখন দৌড়িয়ে এসে ওই সন্তানকে জড়িয়ে ধরলো আর কাঁদতে লাগলো। মনে হয় যে মা তার হারিয়ে যাওয়া নিঃশ্বাস, হারিয়ে যাওয়া প্রাণ, অক্সিজেন খুঁজে পেয়েছে। কারণ একটা মা বাবার কাছে সন্তান সাদা হোক, কালা হোক, সে প্রতিবন্ধী হোক, একটা সন্তান তার মা বাবার কাছে পুরো পৃথিবী এবং জান প্রাণ। মা বাবা নিজের জান প্রাণের কোনো পরোয়া করে না, কারণ তার মা বাবার জান প্রাণ অক্সিজেন হলো তার সন্তান। ভিডিওটি হলো তার প্রমাণ। ভাই, কথাগুলোর বলার উদ্দেশ্য এই জন্য যে আমাদের মা বাবা এখন যাদের বেঁচে আছে, আসুন আমরা আমাদের মা বাবাকে ভালোবাসি। আমরা আমাদের মা বাবাকে অবহেলা না করে আমরা আমাদের মা বাবাকে ভালোবাসি, কারণ মা বাবা হলো সন্তানের জন্য সবচেয়ে বড় সম্পদ। যেমনটা মা বাবার কাছে সন্তান সবচেয়ে বড় সম্পদ, এমনটা হলো সন্তানের কাছেও মা বাবা হলো সবচেয়ে বড় সম্পদ। আসুন আমরা মা বাবার জন্য দোয়া করি, আল্লাহ যেন আমাদের মা বাবাকে নেক হায়াত দান করে। আল্লাহুম্মা আমিন।